নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, আষাঢ় মাসের শুক্লপক্ষ শুরু হয়ে গেছে, আর এই সময়কালে যে নবরাত্রির পালন করা হয়ে থাকে তাকে গুপ্ত নবরাত্রি বলা হয়। তাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গুপ্ত নবরাত্রির মাহাত্ম্য কি আছে এবং পূজা বিধান কি আছে সেই সম্পর্কে, এবং জানাবো গুপ্ত নবরাত্রিতে কোন ধরনের প্রয়োগের ফলে আপনি বিভিন্ন ক্ষেত্রে লাভ পেতে পারেন এবং সেই বিষয়েও আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে জানবো নবরাত্রির বৈজ্ঞানিক এবং ধার্মিক মাহাত্ম্য কি আছে। দেখুন, নবরাত্রি বছরে চারবার পালন করা হয়ে থাকে। দুবার গুপ্ত নবরাত্রি পালন করা হয়ে থাকে এবং দুবার সাধারণ নবরাত্রি পালন করা হয়ে থাকে। চৈত্র মাসের নবরাত্রি এবং আশ্বিন মাসের নবরাত্রি, অর্থাৎ চৈত্র মাস মানে মোটামুটি ধরুন এপ্রিল মাস এবং আশ্বিন মাস মানে মোটামুটি ধরে নিন অক্টোবর মাস, এই মাসগুলিতে যে নবরাত্রির পালন করা হয়ে থাকে এই নবরাত্রি বিশেষ প্রসিদ্ধ হয়ে থাকে। এছাড়া মাঘ মাসে এবং আষাঢ় মাসে গুপ্ত নবরাত্রি পালন করা হয়ে থাকে। আর এই গুপ্ত নবরাত্রি গোপনীয় সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। দেখুন, গুপ্ত নবরাত্রিতে শক্তি প্রাপ্তি আপনারা করতে পারেন এবং বাধাকে নাশ করার জন্য আপনারা দেবীর থেকে আশীর্বাদ প্রাপ্তি করতে পারেন। তাই যদি আমরা বৈজ্ঞানিকভাবে দেখি তাহলে দেখব বছরে চারটি নবরাত্রির সময়কালেই ঋতুর বৃহৎ পরিবর্তন হয়ে থাকে এবং শরীরে যে পিত্তের মাত্রা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখা যায়। এই কারণে এই সময় যদি উপবাস থাকা যায় এবং খাদ্যাভ্যাসের দিকে বিশেষ খেয়াল রাখা যায় তাহলে সাধারণভাবে একজন ব্যক্তি সুস্থ থাকতে দেখতে পাবেন। কারণ কি, ঋতু পরিবর্তন হতে চলেছে, তাই শরীরের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে এবং খাদ্যাভ্যাসে বিশেষ ধ্যান দিতে হবে। তো এই সময় আমরা যে গুপ্ত নবরাত্রির কথা বলছি সেটি আষাঢ় মাসের গুপ্ত নবরাত্রি। আর আপনারা সকলেই জানেন যে সবে সবে অম্বুবাচী গেছে, আর অম্বুবাচীর সাথে অমাবস্যা দিয়ে কিন্তু শেষ হয়েছে। আর প্রতিপদ তিথি চলছে আজ। আর প্রতিপদ তিথি মানেই আপনাকে বুঝতে হবে যে আজ কিন্তু আপনাদের ক্ষেত্রে শুরু হয়ে গেল গুপ্ত নবরাত্রির প্রতিপদ।
এই 10 দিন, এই 9 দিন টানা চলবে এবং এই নবরাত্রি চলবে 26শে জুন, অর্থাৎ আজ থেকে 4ঠা জুলাই পর্যন্ত। এবং আষাঢ়ের এই গুপ্ত নবরাত্রিতে বহু মানুষ সাধনা করবেন এবং পূজা উপাসনার মাধ্যমে দেবীর থেকে আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। দেখুন, যারা তন্ত্র সাধনা করেন তারা তাদের গুরু দ্বারা বলা গোপনীয়ভাবে তন্ত্র সাধনা করে থাকেন। কিন্তু একজন সাধারণ ব্যক্তি, একজন সাধারণ মানুষ গুপ্ত নবরাত্রিতে মায়ের পুজো করতে চাইছেন, তো কিভাবে করবেন, তাই না? দেখুন, যদি আপনি চাইছেন তো 9 দিনের জন্য ঘটস্থাপনা করতে পারেন। যদি আপনারা গুপ্ত নবরাত্রিতে ঘটস্থাপনা করছেন তাহলে দুবেলা দেবীর মন্ত্রের জপ অবশ্যই করুন, চালিসা পাঠ করুন, দুর্গা চালিসা অথবা দুর্গা সপ্তশতীর পাঠ অবশ্যই করলে বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। কেন কি দুর্গা সপ্তশতী তন্ত্রোক্ত উপাচার বা তন্ত্রোক্ত বিধি রয়েছে এখানে। তাই এবং দুবেলা যদি মায়ের পুজো করার পর আরতি করা যাচ্ছে, অত্যন্ত বিশেষ লাভকারী হয়ে থাকবে আপনাদের ক্ষেত্রে। তাই দুবেলাই যখন মায়ের আরাধনা করবেন, মায়ের পুজো করবেন, তখন দুবেলাতেই কিন্তু মাকে ভোগ অবশ্যই অর্পণ করবেন। সবথেকে সহজ এবং সরলভাবে যদি আমি বলি, যা উত্তম হতে পারে তা হচ্ছে দেবী মাকে অর্পণ করা যায়, তা হচ্ছে লবঙ্গ এবং গুড়ের বাতাসা। দেখুন, মাকে অর্পণ করার জন্য লাল ফুল সব থেকে বিশেষ শুভ হয়ে থাকে, অর্থাৎ জবা ফুল বিশেষ লাভ, বিশেষ সুফল দিয়ে থাকে। তাই জবা ফুল আপনারা মাকে অর্পণ করতে পারেন, জবা ফুলের মালা অর্পণ করতে পারেন। এবং যদি আপনারা পুরো গুপ্ত নবরাত্রিটাই লাল ফুল দ্বারা মায়ের আরাধনা করছেন, মায়ের পুজো করছেন, এতে আপনি আপনার বড় থেকে বড় মনস্কামনাও পূর্ণ করতে পারবেন। তবে মনে রাখবেন, দুর্গা মাতাকে আখ, দূর্বা এবং তুলসী ভুল করেও অর্পণ করবেন না। এবং যদি আপনারা গুপ্ত নবরাত্রি পালন করছেন তাহলে আপনি আপনার খাদ্যাভ্যাস, আপনার আহার সাত্ত্বিক রাখার চেষ্টা করুন। আপনি উপবাস থাকতে পারছেন না, এতে কোনো বড় সমস্যা নেই, কিন্তু যদি আপনারা দেবীর উপাসনা করছেন, পূজা করছেন, তাহলে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস ভুলেও সেবন করবেন না। যত পবিত্রতা বজায় রাখবেন ততই সুফল মিলতে আপনারা দেখতে পাবেন। এবার আমি আলোচনা করব গুপ্ত নবরাত্রিতে বিশেষ কি প্রয়োগ করবেন আপনারা। দেখুন, যদি শীঘ্র রোজগার প্রাপ্তির জন্য আপনারা কিছু প্রয়োগ করতে চাইছেন গুপ্ত নবরাত্রিতে, তাহলে কি করবেন? দেখুন, দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন, তা মাটির হতে পারে, তা পেতলের হতে পারে, যে কোনো ধরনের প্রদীপে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। 9টি বাতাসা নেবেন এবং প্রত্যেকটি বাতাসের ওপরি অংশটাকে হালকা করে ভেঙে তার মধ্যে দুটো করে লবঙ্গ রাখবেন এবং প্রত্যেকটি বাতাসা একটি একটি করে দেবীকে অর্পণ করবেন এবং মন্ত্রের প্রয়োগ অবশ্যই করবেন। দেবী দুর্গার মন্ত্র প্রয়োগ করুন।
প্রয়োগটি গুপ্ত নবরাত্রিতে যে কোনো দিন রাত্রেবেলা করতে পারেন এবং বিশেষ রোজগারের প্রার্থনা আপনারা করতে পারেন। যদি আপনারা গুপ্ত নবরাত্রিতে এই প্রয়োগটি করছেন তাহলে আপনাদের আর্থিক ক্ষেত্রে শীঘ্র রোজগার প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। এবং যেই লবঙ্গ বাতাসা দেবীকে অর্পণ করেছিলেন এগুলি পরবর্তী দিনকে কি করবেন, প্রসাদ রূপে সকলের মধ্যে ভাগ করে দেবেন, বিতরণ করে দেবেন এবং নিজেও আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। দেখুন, আপনি পুরুষ আছেন অথবা কন্যা আছেন, আপনার বহুদিন যাবৎ বিবাহের বিষয়ে কথাবার্তা চলছে, আপনি চাইছেন যেন আপনার শীঘ্র বিবাহ হয়ে যায়, কারণ কি আপনার বিবাহ হতে বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন আপনি, বিভিন্ন বিঘ্ন আসছে, কোনোভাবেই সেই বাধা দূর করতে পারছেন না। এমন ক্ষেত্রে আপনারা এই গুপ্ত নবরাত্রিতে কি করবেন? দেখুন, দেবীর সামনে প্রত্যেক দিন একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এরপরে একটি লাল ফুল, লাল জবা ফুলের মালা বা জবা ফুল দেবীকে অর্পণ করবেন এবং আপনারা শীঘ্র বিবাহের প্রার্থনা করবেন। এই প্রয়োগ নবরাত্রিতে প্রতিদিন করতে পারলে বিশেষ সুফল ঘটতে দেখতে পাবেন। যদি একান্তই প্রতিদিন সম্ভব হচ্ছে না তাহলে কমপক্ষে 3 দিন অবশ্যই করবেন এবং এই 3 দিন যেন টানা হয়, অর্থাৎ মাঝে কোনো দিন যেন গ্যাপ না থাকে। যদি আপনারা এই প্রয়োগ করছেন, প্রার্থনা করছেন, তাহলে আপনাদের বিবাহ দ্রুত থেকে দ্রুত হতে আপনারা দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম গুপ্ত নবরাত্রিতে আপনারা শীঘ্র রোজগারের জন্য কি করবেন এবং শীঘ্র বিবাহের জন্য কি উপাচার করবেন এবং দেবী মাকে ভোগে কি আপনারা কি দেবেন সে বিষয়ে আলোচনা করলাম। বিস্তারিতভাবে আলোচনা চলতে থাকবে। আমাদের ছোট ছোট আলোচনা কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।